বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তা আজকে দুটো রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাবো ওলের এক রেসিপি, আর সাথে থাকবে পটলের ভর্তা। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখন আমি উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দেব। ওলগুলো আমি দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর ওলগুলো আমি এইভাবে কেটে রেখেছিলাম। লবণ, ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কিছুক্ষণ হয়ে গেছে, ওলটাকে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। পুরো জলটা শুকোয়নি। এরপর আমি ওলটাকে তুলে নেব। এইভাবে পুরো জলটা না শুকিয়ে ওলটাকে ছেঁকে তুলে নেবেন, তাহলে কিন্তু গলা চুলকোবে না। আমি খুন্তিতে করেই তুলছি, আপনারা ছাঁকতাতে করে ছেঁকেও তুলে নিতে পারেন। আর মনে রাখবেন, খুব বেশি কিন্তু সেদ্ধ করবেন না, হালকাই সেদ্ধ করবেন। কড়াইতে সরষের তেল দিয়ে দেব। আজকে যে দুটো রেসিপি আমি রান্না করছি, এই দুটো রেসিপি কিন্তু খুবই সহজ, কম সময়েই হয়ে যায়। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেব। টমেটোগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আজকে এই রেসিপিটাতে কিন্তু পেঁয়াজ দেবো না। টমেটোটা হালকা করে ভেজে নিয়েছি। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে দিয়ে দেবো। মশলাটাকে কষানোর জন্য অল্প একটু জল দেব। এরপর আমি লবণ দিয়ে দেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে আর আদা বাটা একসাথে দিয়ে দেব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। টমেটোগুলোকে খুন্তিতে করে খুব ভালো করে এভাবে ঘেঁটে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি অল্প সেদ্ধ করা ওলটা দিয়ে দেব। খুব ভালো করে ওলটাকে মশলার সাথে কষিয়ে নেব।
আপনারা অনেকেই ওলের অনেক রকমভাবে রেসিপি খেয়েছেন, কিন্তু এইরকম রেসিপি আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ওলটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু ওলটাকে খুব বেশি সেদ্ধ করিনি, তাই ঢাকা দিয়ে আবারও সেদ্ধ করে নেব। কিছুক্ষণ হয়ে গেছে, আবারও ঢাকাটা খুলে দেখে নেব। অল্পই একটু বাকি আছে, আর ঢাকা দেব না। তো ওলের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, আমি এখন নামিয়ে নেব। আবারও উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি পটলের ভর্তার জন্য, লঙ্কা পেঁয়াজ ভাজার জন্য। তো কড়াইতে সরষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা কটা ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো কয়েকটা রসুন, পেঁয়াজ কুচি, অল্প একটু হলুদের গুঁড়ো, পেঁয়াজ আর রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজলে কিন্তু ভর্তার টেস্টটা ভালো লাগবে না। এখন আমি কড়াইটা নামিয়ে নেব। পটলের ভর্তা বানানোর জন্য আমি পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলো এই দেখুন, আমি কিন্তু ছুরিতে করে এই যে মাঝে মাঝে একটু করে চিড়ে নিয়েছি, তাহলে কিন্তু পোড়াটা ভালো করে হয়। পটলগুলোতে আমি সরষের তেল মাখিয়ে দেবো ওপর থেকে। পটলকে তেল মাখিয়ে পুড়ালে কিন্তু খোসাগুলো খুব ভালো করে ছেড়ে যায়, তাই পটল পোড়ানোর আগে তেলটা মাখিয়ে নেবেন। খুব ভালো করে সরষের তেল আমি পটলে মাখিয়ে নিয়েছি। এরপর এক এক করে পটলগুলো আমি আঁচের মধ্যে দিয়ে দেব। পটলগুলো আমার সব পোড়া হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। এগুলোকে আমি ঠান্ডা করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। পটলের খোসা ছাড়িয়ে পটলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পটলের ভিতরে যে জলটা ছিল সেই জলটা কিন্তু বের করে ভালো করে নিয়ে চলে এসেছি। এখন আমি ভর্তাটা বানিয়ে দেব। তো লঙ্কাগুলো প্রথমে আমি গুঁড়ো করে নেব।
বিকেল থেকে বসেছিলাম, কিন্তু দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। লঙ্কাটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। লঙ্কা, পেঁয়াজ আর রসুনগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এরপর পটলগুলোকে এর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। একটু লবণ লাগবে, তখন লঙ্কাতেও লবণ দিয়েছিলাম, তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভর্তাটা আমার খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে।
প্রথমে পটলের ভর্তাটা খাই বলবো কেমন হয়েছে। পটলের ভর্তাটা এত সুন্দর খেতে হয়েছে যে মনে হয় পটলের ভর্তাটা দিয়ে এক থালা ভাত খাই। এবার আমি ওলটা খাই বলবো কেমন হয়েছে। গ্রেভিটা দিয়ে খেতে যা লাগছে না।
আপনাদেরকে তো বললামই, বিকেল থেকে বসেছি, ভিডিওটা করতে করতে একটু সন্ধে হয়ে গেল। আপনারা একটু শেষের দিকে কষ্ট করে দেখে নেবেন। আজকে এই ওলের রেসিপির সাথে পটলের ভর্তাটা বানিয়েছি। আর ওলের এই রেসিপিটা এইভাবে আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, একদমই গলা চুলকোবে না, খেতেও খুব ভালো লাগবে। আর পটলের ভর্তা তো খুবই অসাধারণ হয়েছে, এইভাবে বানিয়ে আপনারা খেলেই বুঝতে পারবেন। তো রেসিপিগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমার পড়তে খুবই ভালো লাগে। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।